Alochona প্রসঙ্গে অষ্টম খণ্ড থেকে পাঠ করছি পরবর্তী অংশ। রিলিফ ওয়ার্ক অর্থাৎ সেবা কার্য সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর সেই প্রসঙ্গে বললেন, রিলিফ অর্থাৎ সেবা এমন করে দিতে হয় যাতে মানুষ তার আত্মবিশ্বাস, আত্মমর্যাদা ও সামর্থ্য না হারায়। দৈনন্দিন জীবনে পরিবেশের জন্য করা, পরিবেশকে দেওয়া, এটা ছিল প্রতিটি আর্য সন্তানের ধর্মজীবনের অঙ্গীভূত। এই দেওয়ার মধ্যে কিন্তু কোনো দয়ার বাহাদুরি ছিল না, ছিল শ্রদ্ধাপুত আগ্রহ আপ্যায়না। তাতে দাতা বা গ্রহীতা কারো মনে হীনমন্যতা ঠাঁই পেত না। পারস্পরিকতার ফলে সমাজে কেউ কখনো